ভিতরে ভিতরে একদম শেষ হয়ে যাচ্ছি, কাউকে কিছুই বলতে পারছি না। অজানা কষ্টগুলো ছিঁড়ে খাচ্ছে। চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে, কিন্তু কাঁদতেও পারছি না। কাউকে কিছু বোঝাতে পারছি না আমি কেমন আছি, কি করছি, কিভাবে কাটছে আমার দিন। শুধু এতটুকু জানি আমি ভালো নেই, সত্যি আমি ভালো নেই। মনের ভেতরে শান্তি খুঁজে পাচ্ছি না। এই যে প্রতিনিয়ত মানুষের মধ্যে বিচ্ছেদ হচ্ছে, আবার প্রতিনিয়ত নতুন নতুন সম্পর্ক তৈরি হচ্ছে, সবই হচ্ছে এক ধরনের মায়া। আর আজ এই মায়ার কারণেই কেউ একজন অপেক্ষা করছে, আবার কেউ বিপরীত পাশের মানুষটা তার মায়া কাটাতে না কাটাতেই তাকে ছেড়ে যাচ্ছে। আসলেই ভালোবাসা সুন্দর। মানুষ সবচেয়ে বেশি কিসে প্রেমে পড়ে জানেন? ওই মানুষের কথা, তার কথার ধরনে, তার আচার ব্যবহারে, তার শব্দে, এসবে না অনেক মায়া পড়ে যায় ওই একটা মানুষ। কথার মাধ্যমে কাউকে মেরে ফেলা যায়, কথা দিয়ে স্বপ্ন বাস্তবায়নের অর্ধেক কাজ সেরে ফেলা যায়, কথা দিয়ে যুদ্ধ বাঁধিয়ে ফেলা যায়। আবার এই কথা বন্ধ হয়ে গেলে অনেক চেনা মানুষই অচেনা হয়ে যায়, অপরিচিত হয়ে যায়। আমি হেরে যাইনি, আমাকে বিভিন্ন কৌশলে হারিয়ে দেওয়া হয়েছে। যত মানুষের সাথে মিশেছি তত মানুষের মুখ থেকে মুখোশের সংখ্যাই বেশি দেখেছি। এই স্বার্থপর সমাজে মুখোশের সংখ্যাটাই বেশি। সব মানুষই তার নিজের স্বার্থের জন্য অন্য একটা মানুষকে ঠকাতেও দ্বিধাবোধ করে না। অতিরিক্ত সরল হলে মানুষকে অনেক কষ্ট পেতে হয়, তাকে সব মানুষই ঠকায়। শারীরিক কষ্ট থেকে মানসিক কষ্ট অনেক বেশি। শারীরিক কষ্ট হলে একটু হলেও ঘুমানো যায়, আর মানসিক কষ্ট হলে ঘুমানো যায় না। কাউকে ছেড়ে থাকা খুব কষ্টের, কিন্তু তার চেয়ে বেশি কষ্ট হলো সে আসবে না জেনেও তার জন্য অপেক্ষা করা, তাকে ভালোবাসা, এর সবচেয়ে বেশি কষ্টের। আর সত্যি বলতে এই ব্যস্ত শহরে মুখের থেকে মুখোশের সংখ্যাটাই বেশি। কি হলো জীবনে এত পারফেক্ট মানুষ খুঁজে, যদি সেখানে ভালোবাসাই না থাকে? প্রিয়, তোমাকে মুগ্ধ করার মতো আমার কাছে তেমন কিছুই নেই। না আছে সাদা চামড়া, না আছে নিখুঁত মায়াবী চেহারা, না আছে টাকা পয়সা। আমার কাছে আছে শুধু আকাশের বিশালতার মতো আর সাগরের গভীরতার মতো ভালোবাসা। আর আছে আমি, যা আমি তোমাকে দিতে পারবো। আর যদি চাও তুমি গায়ের রং বা টাকা পয়সা, তাহলে আমি অপূর্ণ। আর যদি চাও আমাকে ভালোবাসা, তাহলে তোমার জন্য আমি পরিপূর্ণ। পৃথিবীতে সব হয়, রাত আসে, রাতের পর দিন আসে, পর মানুষ আপন হয়, আবার কত আপন মানুষ পর হয়ে যায়। হাসি খুশি চঞ্চল থাকা ছেলেটাও একদিন চুপ হতে শিখে যায়। নিষ্পাপ হৃদয় ভেঙে যায় কত মেয়ের কারণে। ভালো থাকতে তো সবাই চায়, কিন্তু ভাঙা হৃদয় কি আর ভালো থাকা হয়? এই পৃথিবী আয়রেখা ধরে সময় পার হয়ে যাচ্ছে। সময়ের ব্যবধানে জীবন থেকে অনেক কিছু হারিয়ে যাচ্ছে। শুধু হারিয়ে যাচ্ছি না আমি, কিছু ভুল, কিছু ব্যর্থতা গুমড়ে খাচ্ছে আমাকে। কে কাকে কতটুকু ভালোবাসে তার উপরে সম্পর্ক নির্ধারণ হয় না, সম্পর্ক নির্ধারণ হয় কে কাকে কতটুকু শ্রদ্ধা করে তার উপরে। ভালোবাসাহীন শ্রদ্ধায় সম্পর্ক টিকে যেতে পারে, কিন্তু শ্রদ্ধাহীন ভালোবাসায় কখনো সম্পর্ক টিকে না। থেকে ভালোবাসা মানুষটাই পারে তার প্রিয় মানুষটাকে আগলে রাখতে।
সেটা বাস্তবে হোক কিংবা কল্পনায় হোক। দূরত্ব কিছুই না, যদি তোমার অনুভূতিটা আমার জন্য সত্যি হয়। আমি এমন একজনকে ভালোবাসি যার কাছে আমার আবেগের, আমার ইচ্ছার কোনো মূল্য নেই, আমার নিজের কোনো মূল্য নেই তার কাছে। যাকে ভাবতাম আমার মন খারাপের পাশে থাকবে, আজ সেই মানুষটাই আমার মন খারাপের কারণ। সেই মানুষটাই আমার সবচেয়ে বেশি মন খারাপের কারণ, আমার দুঃখের কারণ। আবেগ কমাও, কাকে লাইফে দরকার কাকে দরকার না সেটা বুঝতে শেখো, কে প্রায়োরিটি দিচ্ছে আর কে দিচ্ছে না সেটা বুঝতে শেখো। আগের বোকামি কথা ভেবে কোনো লাভ নেই। মনে জেদ রাখো, অবশ্যই ভালো থাকতে হবে, তোমাকে ভালো থাকতেই হবে, কারণ তুমি অনেক দামি।